না না না, ব্যবসা বাণিজ্য যে না চাঙ্গ উঠতেছে না, খায় তো তাহলে লাগবো কয়দিন পরে। হ্যাঁ, একটা কাস্টমারের লগে বনি বানাতে হইতেছে না। C C C C C, উপায় নেই।
এ বন্ধু কি করতাম, যে জিনিসপাতি দিছিল সব ফুরে গেছে।
হ্যাঁ, সব ফুরে গেছে মানে
1500 টাকা দিছস বেড়া এই সপ্তাহের মধ্যে। 1500 টাকা তো একদিনই লাগে না মানুষরা সাবান খাওয়াইলে।
অন কি করতাম?
অনেকবার টাকা লাগবো,
ব্যবসা বাণিজ্য নাই, একটা জমি কোনো না বেচবার পারতাছি না, আর বাইশের তো তুমি বেটা কাপ ভরে ভরে চা খাওয়াইতেছো।
চা খাওয়ানো লাগতো না। মানুষে আয়া আমরার বগলো সমাধান না করলে ব্যবসা করন যাবো
না না না, এবার খাওয়াইলে তো বাড়ি বেটা বেচা খাওয়া লাগবো মাইসারে।
না, খাওয়াই তাহলে কেমনে কি করাম?
হ্যাঁ, একটা বুদ্ধি করুন লাগবো।
কিরকম বুদ্ধি?
যেহেতু জমি জমা ভেজবার পারতাছি না, পার্টি বালা পাইতাছি না, এখন কাম হইতেছে মাসের খাওয়ান যেত না নিয়মিত।
হ্যাঁ, আরে মানুষেরা না খাওয়াইলে মানুষের তো জায়গা সম্পদ কিন্তু না আমরা এনতে।
হুম হুম, এনেও একটা কথা আছে, একটা বুদ্ধি আছে।
কিরকম?
আমি যে বেলা
হ্যাঁ,
যে কাস্টমার আমার পছন্দ হইব, যার লগে দামে বনিব না তৈব, এবেলা আমি দাঁড়িয়ে বাসায়, বুঝছাস?
এবার দাঁড়িয়ে আতাইলা।
হ্যাঁ, যে বেলা দাঁড়িয়ে আতাইবাম এবেলা তুই বুঝবি এটা চা খাওয়ার লাগবো।
হ্যাঁ হ্যাঁ, এটা চা খাওয়ানি লাগবে।
এটা চা দিবে, বিস্কুট দিবে, কলা দিবে, যা খাওয়ানির কাম খাওয়াইবে।
ঠিক আছে,
আর যে বেলা দাঁড়িয়ে খালি এরকম করবাম, হ্যাঁ, এবেলা এটা গেট আউট, মানে এটা কিচ্ছু খাওয়ান যেত না।
এরম এটা সমাদর করতামই না, খালি এনতে উঠতে যাম গা।
না, এবেলা ব্যস্ততা দেখা কেটে পড়াম। ঠিক আছে,
ঠিক আছে, এই বুদ্ধি যদি আগে করতাম তাহলে তো বেটা এত খরচ করন লাগলো, নইলে আমরা
সর্বনাশটা করতে এইভাবে ব্যবসা বাণিজ্য করলে না খায় তাহলে তো না।
সপ্তাহে 1500 টাকা খরচ হইতেছে,
কে সপ্তাহ 1500 টাকা ডেলি তো 1500 টাকা করে খাইলতেছে মাসে।
এরকমই যাইতেছে। আচ্ছা দোস্ত, তাহলে দোকানে এদিকে থাকলাম নাকি বাজারের এদিকে?
হ্যাঁ হ্যাঁ, চল একটু এদিকে যাই, দি পার্টি মাটি কোনো বাউ করুন যায় নাকি।
ভাই সময় তো সময়ের মধ্যেই যাইতেছে, কিন্তু কাম তো হইতেছে না। কই
এতদিন তাই অফিসের লোক পাই, আজকে তো অফিসই খালি।
এতক্ষণ ধরে বই রইলাম।
আরে ভাই আইবো, দৌড় দাঁড়ানোর কিছু না, করবো।
হ্যাঁ,
ওই যে আসছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আসি ভাই ভালো, আপনারা কিরম আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বসেন।
অনেকক্ষণ ধরে আইছি, এই তো পরে 1-1.5 ঘন্টা হয়ে গেছে।
কোন ভালো আইলেন? আচ্ছা বসেন বসেন, আমরা একটু ঝামেলার মধ্যে আছি রে ভাই, জমি লই আর কন্যা দে।
কি কো জিল্লু ভাই কো?
জিল্লু ভাই তো সময় হইতেছে না, মানুষের যে দুটা কথা কইব, একটা জমির বিষয়ে আলাপ করবো, এই সময়টা হয় নাই কিয়া।
ভাই আমার ঘরের দিকটা একটু ভাই ভালো করে চিন্তা করে দেখেন ভাই, আমরা অনেকক্ষণ ধরে কিন্তু বই রয়েছি।
না, এই জমিটা পছন্দ হয়েছে, প্ল্যাটফর্ম এমনকি স্কোয়ার জমিন তো খুব ভালো জমিন, আমরা নিমো এটা।
না আমার জমি যে আছে সব স্কোয়ার, ঠিক আছে, রাস্তার লগে, এটা খেতে কামারের জমি না।
ভাই সকালবেলা অবশ্যই নাস্তা করার সময় পাইনি, কিছু পর আমরা খাইতে থাকি আর আয়ু আইলে আলাপ করি।
আচ্ছা দিলু ভাই আমি একটা ফোন দিই, আপনারা বসেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফোন দেন।
ভাই একটু চা নাস্তার ব্যবস্থা করলে ভালো হতো না?
ও জিলু ভাই তুমি কই? আরে পাগল অফিসের লুকায় বইছি। হয় যে মোরের জমিটা আছে না, একদিন যে দাম কই গেছে, এই জমি বলে হারা নেব।
তো আয়ো আয়ো, ওখানে আয় লাগবো। আচ্ছা
ভাই আইতাছে।
হ্যাঁ আয় পড়ছে। হ্যাঁ এই যে বাজার হইয়াছে, আইতাছে বাড়ি বোখালি। আপনারা যে দাম কইতাছুন এই দামে জমি বেচতাম না আমরা, যদি নেন তাহলে আরো বাড়ানো লাগবো দাম।
ভাই
আচ্ছা ভাই, এক দামে তো সবকিছু হয় না।
আরে দিলু ভাই
হ্যাঁ কি খবর?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পার্টি কেডা?
ভাই ভালো আছেন না? হ্যাঁ জমিটা আমি নিতে
পার্টি তো এটা
আসসালামু আলাইকুম।
চাইছিলাম।
তারা আইছেন তো আরেকবার।
ও আপনারা?
ওই যে গত সপ্তাহে আইলাম না, মনে নেই আপনার?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ না, কত কাঠা জমি?
হ্যাঁ তো 17 কাড়া।
17 কাঠা জমি, একেবারে রুট বরাবর পুরো জমিটা।
হ্যাঁ মুরের জমিটা না,
এখন এইটা যদি আপনারা নেন, এটা কিন্তু কাটা প্রতি আপনার 16 লাখ করে পড়বো। 16 লাখ টাকা কাটা। হ্যাঁ,
গত সপ্তাহে না আপনারা বললেন যে 14 লাখ করে।
মার্কেট ভ্যালু বাড়তাছে, দিন যাইতেছে জমির দাম বাড়তাছে, দিন যাইতেছে জমির দাম বাড়তাছে।
এক সপ্তাহে কাটাতে 2 লাখ টাকা যদি বাড়ায় লাইন তাহলে কেমনে কি নাম আমরা?
বাড়তেই আছে খালি।
না, যদি আপনারা ফুসে তাহলে সরাসরি খাস বাংলা লাভ কুসুম তো লাগবো,
হুম হুম হুম
ভাই কিছু কোন আপনি কোন
কুসুম লাগবো না।
না কম ভাই, একটু চাটার ব্যবস্থা হইতো না?
এখন কি তা তো জাল হইছে। হ্যাঁ, কপি আছে না, কপি দেখাবো আমি এবার।
হ্যাঁ জাল দিতেছে। কপি
আমরা জমি সর্বোচ্চ 14 লাখ টাকাই দেবো, আর বেশি দিতে পারবো না।
আচ্ছা
14 লাখ। হ্যাঁ
হ্যাঁ
ভাই আমরা শোনেন একটা কথা বলি, 17 কাঠা জমি না, 17 কাঠা মিলে আপনারা 2 লাখ টাকা বাড়তে দিন হলে আপনার দয়া করে ভাই দিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এই কই না মিটিং?
জমিটা খুব ভালো লাগছে ভাই।
ইয়া আর সময় দিলে লস হইব, ঠিক আছে?
হ্যাঁ
মিটিং এ কিন্তু যাওয়ানি লাগবো আমরা।
আচ্ছা বড় ভাই,
ভাই?
হ্যাঁ
না না এটা আমার জমি জমি বেতন যেত না, আমরা একটা মিটিং আছে, একটু ভালো লাগবো ভাই, পরবর্তীতে আলাপ করাম না, যাই না আপনারা একটু। হ্যাঁ আচ্ছা ভাই রইলাম।
আচ্ছা ঠিক আছে।
যদি শুনলো তাহলে আনজা, ঠিক আছে?
হ্যাঁ
ভাই হইতো না এটি
না
না না না না না, দুইটা টিহা ব্যবসার লাগিয়ে তো জমির দালালি করি নাকি ভাই?
আচ্ছা
মাঝে দালাল করে ডাক দিলে ভাল লাগে রাস্তাঘাটে।
না এটা ঠিক আছে, কিন্তু আমরা তো জমির দাম খারাপ কইছিলাম না ভাই।
না না না, এই দামে বেতন
রইলাম ভাই, জরুরি মিটিং ভাই, জরুরি মিটিং।
ভাই? না না আপনারা না ভাই,
আচ্ছা আচ্ছা,
আপনারা আলাপ করুন।
ভাই যেই দাম কইতাছে এটা কি করবে?
হ্যাঁ, দামের খাতা গেলে বেটা একটু সকালবেলা বাসি মুখ একটা চা পর্যন্ত খাইতে পারলাম না। হ্যাঁ চল, আইছিলাম একটু চা নাস্তা মুস্তা খাওয়াইবো।
সর্বনাশটা করে আনছি দিলু ভাই, যে দাম কইতাছে এই দামে জমি বেচলে বেটা থাকবো কিছু?
বারফাটি গেছে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, এই টেকনিক যদি আগে কাটাইতাম তাহলে আমরা টেহা করো না, নিজের পকেটে টেহা নিজের পকেটে থাকতো।
হ্যাঁ আজকে তো একটা চাউ লাগবে না, একটা পানও না, একটা সিগারেটও না,
ইস, মিনিমাম 500 টাকা লইলে বাটপাড়ার দলেরা।
কোনো দরকার নাই। খালি যেটার লাগে না বনবো, খালি দাঁড়িয়ে এরকম করবা তুমি, তেই আমি বুঝ জ্বালবাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্টি মাটির খবর নাই, কি করতাম এই জমির দালালি, মাসের দালাল করে ডাক মারে বলে তিনজনটা এক কলজেরা ভাইটা দা, শরম লাগে না?
না একটা খুবই শরম লাগে আমার, বিশাল।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম,
ওয়ালাইকুম সালাম। বসেন বসেন ভাই, বসেন বসেন, আমার বসেন গা,
আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই,
বসেন গা,
ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
আসি বলা, বসেন।
ভাই বাইরে গেলে গিয়াতে
ভাই বস। ভাই আমরা তো আইছিলাম ওই যে এই জমিটার বিষয়ে, এই যে বাজারে 5 কাঠা।
বাজারে 5 কাটা যায়।
এটা না পার্টি ধরা
না, এরা তো সঠিক দাম কইছে না।
কত?
18 লাখ টাকা কাটা কো।
ও না না না, 18 লাখ টাকা কি নাই তো মনে হয় 19 লাখ না?
19 লাখ 19.5 লাখ কিনা পড়ে গেছে আমরা। এটা এই দাম বেচা যেত
আচ্ছা বড় ভাই, ওখানে দাম দর কিছু করুন, যেহেতু
হ্যাঁ, দাম দর তো করবার লেগে আইছি
দাম তো করবার লাগি চাইছি, আপনারা কত চান আর আমরা কত কই, এটা তো হুনন লাগবো না।
আমরা। এনে ভাই একটা কোম্পানি করাম বুঝছো, এর লেগে একটা আগ্রহ বেশি।
যেহেতু বাজারের জমি জিলু ভাই 22 লাখ টাকা কাটা হলে বেচছিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
22 লাখ চলবো, লাভ হইব।
লাভ হইব।
আচ্ছা এখন হ্যাঁ কই আছে 22 লাখ, এনো আর আমি কোনো কথাই না, আমার অবশ্য 24-25 লাখ টাকা টার্গেট আছে, কথা বুঝছেন?
হ্যাঁ
আর যখন 22 লাখ টাকা যদি ফুসে আপনারা, তাহলে আলাপ আলোচনা আমরা।
22 লাখ 22 লাখই ভাই, আমরা একটা কোম্পানি দেন।
ও আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, খুবই ভালো লাগছে আপনার কথাবার্তা।
বড় ভাইয়ের জায়গাটা খুব পছন্দ হয়েছে।
তাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করে লাই আমরা। হ্যাঁ
হ্যাঁ একটু চা বিস্কিট করলে ভালো হইতো।
ভালো হইতেছে ভাই,
আপনারা বসেন বসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমরা মানে জরুরি দরকারটা কি জানো, একটা প্রজেক্ট গেলে গিয়ে জায়গাটা আমরা খুব চয়েস হয়েছে বুঝছো।
না না, প্রজেক্টের লাগে এই জায়গাটা এক নম্বর,
হ্যাঁ ভাই, এর লেগে আমার জায়গাটা পছন্দ হয়েছে ভাই,
খুবই ভালো হয়েছে।
আচ্ছা এখন দাম দর বলছে হারের লগে।
কোনো সমস্যা।
হ্যাঁ দাম তো বনি আছে
এ কিরে সাবো এখন আয় আমাকে? হ্যাঁ
এ ভাই, স্যার কি দরকার আছে, স্যার লাগবে না ভাই।
না ভাই আইসুন, আমরা কত হইলে আমরা কাছে যারা আয়ে চা পান সিগারেট এটা আমরা দেই, ঠিক আছে?
ভাই আপনার মুখটা অনেক সুন্দর লাগে দেখবার লেগে আমার, এটা আপনি এই সাইডে ভালো করে দেখতাম আমি।
এই সাইডে
হ্যাঁ, দেখে দেখে চা খাইতে আমার কথা কইতাম।
ভাই, খাওনের কমতি নাই, জমি বেশি আর না বেশি খাওয়াটা তো এটা আমরা মিস করি না।
আরে ভাই কি দরকার আছে এসব ঝামেলার?
এটা মিস করি না।
না
ভাই আসলে
হ্যাঁ, আমরা তো এমনি খুশি আছিলাম ভাই, কি দরকার আছে এগুলো
হ্যাঁ
ভাই ও ভাই নাস্তা
ঝামেলা?
আচ্ছা, তাহলে এখন জমি যদি আপনারা নেন
নাস্তা খাই আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বাইনার টাকাটা দেওয়ালবেন সন্ধ্যায়, কালকে রেস্ট হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
সন্ধ্যা ব্যানার টাকাটা কোনো সমস্যা নাই ভাই, আপনারা সন্ধ্যার সময় ব্যানার টাকাটা দেন,
লন ভাই বিস্কুট
খান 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 খান।
মানে কালকে আপনারা রেসি অফিসে না পড়বেন।
লন, আপনারাও খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভাই আর দেরি করে লাভ নাই বুঝছেন, আপনারা কালকে রেস্ট অফিসে করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম হুম, কালকে রেস্ট, কালকে রেস্ট। আচ্ছা আচ্ছা যান।
ভাই যাই যা, কাজ আছে তোর একটা।
হ্যাঁ
বড় ভাই আরেকটা কথা, মানে কাগজপাতির মাঝে তো কোনো ব্যবসা নাই নাকি?
না রে ভাই, তা দামালের জমিন মে বেটা মিয়া
তাহলে ভাই গেলাম। হ্যাঁ
হ্যাঁ এইটাই বুঝলাম
কথা বলে
ঠিক আছে ভাই,
না।
না।
ভাই ভালো থাকেন।
ঠিক আছে বড় ভাই, দর হলো।
হ্যাঁ ভাই যান।
কালকে 10টা বাজে আমরা রেস্টুরেন্টে বসে থাকবেন আপনারা, আমরাও থাকবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে
সন্ধ্যার মধ্যে বাইনাপত্র কম করে কমপ্লিট করলে।
ওকে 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 ওকে,
ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধু, হ্যাঁ এই যে এরারে খাওয়াইলে লাভ আছে,
না আমারও তো কথা যে দাঁড়ারে কাম হইতো না, হ্যাঁ খাওয়ানো এটাই তো লস,
তাহলে মনে করি এখন তো আমরা দুজনের কিরম লস, এই জমির দালালি করিয়া।
বহুত লস করছি,
আরে হেলকুতা খাওয়াই লাভ আছে?
কোনো দরকার নাই।
ছি, ছি, ছি।
বাজারও যে মানুষে বাজার করবার দা কাস্টমাররা কে লেগে খাওয়া,
কিনার পরে খাওয়া,
কিনার পরে কে লেগে খাওয়া, আবার যাতে আয়ে, আর যারা না কিনে হেরা কিন্তু খাওয়া না।
এইবার আবার আইনি। হ্যাঁ না, কিছু লোক আছে দেখবে দন হয় বয়ে থাকবে খালি খাইবার লাগে, এরা হচ্ছে কোয়ালিটির লোক।
এটা বুঝন লাগবে।